আসসালামু আলাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের খুব পছন্দ এবং ডিমান্ড করা CY ফেব্রিক্সের খিমার কালেকশন নিয়ে। যারা সলিড এক কালার খিমার পছন্দ করেন আপনারা কিন্তু এগুলো পারচেস করতে পারেন। খুব সুন্দর বিশাল একটা ঘেরের মধ্যে কিন্তু আপনারা খিমারগুলো পেয়ে যাচ্ছেন। আর খুব সুন্দর সুন্দর কিছু কালার মধ্যে থাকছে। যারা স্পেশালি হজ ওমরা এবং হাঁটা চলা রাফ ইউজ করার জন্য খিমার কালেকশন নিতে চাচ্ছেন আপনারা কিন্তু এটা কোনোভাবে মিস করবেন না। খুবই সফট এবং আরামদায়ক CY ফেব্রিক্সের মধ্যে কিন্তু করে দেওয়া আছে। ফার্স্ট যে কালারটা থাকছে এটা কিন্তু মিষ্টি কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি আপনাদেরকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু উপরে কেপ পোর্শনটা থাকছে, খুব সুন্দরভাবে একটা প্লেট করে দেওয়া আছে। আর এখানে কিন্তু এলাস্টিক করে দেওয়া আছে, খুব ইজিলি এটা আপনার গলার পোর্শনে এটা ওয়্যার করতে পারবেন। সামনে পোর্শনে বড় সাইজের একটা নেকআপ করে দেওয়া আছে। আর নেকআপ ইউজ করার জন্য দুই পোর্শনে ফিতে আছে, আপনার ফিতে ইউজ করে নেকআপ বেঁধে নিতে পারবেন। এবং স্লিভের পোর্শনটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা স্লিভের পোর্শন থাকছে, খুব সুন্দরভাবে এলাস্টিক ইউজ করে দেওয়া আছে এখানে, খুব ইজিলি এটা ওয়্যার করতে পারবেন। এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, আমি এক নজর কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপুরা। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু মেরুন কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা কালার, এটা থাকছে মেরুন কালারের মধ্যে। ভিউয়ার্স, এখন যে কালারটা এটা কিন্তু গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে থাকছে। এই কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর, এটা থাকছে গোল্ডেন বিস্কিট কালার। ভিউয়ার্স, এখন যে কালারটা এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে থাকছে। যারা স্পেশালি ওমরা এবং হজের জন্য নিতে চাচ্ছেন আপনারা কিন্তু রেগুলার ইউজ করার জন্য এটা কিন্তু পারচেস করতে পারেন। খুবই সুন্দর এবং সফট একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই আরামদায়ক একটা ফেব্রিক্স হবে। এটা কিন্তু CY ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এখন যে কালারটা এটা সি গ্রিন কালারের মধ্যে থাকছে, এই কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর। আপুরা এখন যে কালারটা এটা কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে থাকছে। যারা ব্ল্যাক লাভার আছেন আপুরা আপনারা ব্ল্যাকটা ইউজ করতে পারেন, খুব সুন্দর। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু কলিজা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা থাকছে কলিজা কালারের মধ্যে। ভিউয়ার্স, এই থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে 1050 টাকা। 1050 টাকা হলে আপনারা সুন্দর এই CY ফেব্রিক্সের এই খিমারগুলো পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘর বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।